তোমাদের সকলকে elite এ স্বাগত। আজকে থেকে আমরা ফোর্থ সেমিস্টারের Biology ক্লাস শুরু করছি। তোমাদের আশা করি থার্ড সেমিস্টারের পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমরা থার্ড সেমিস্টার এমসিকিউ বেসিসে পরীক্ষা দিয়ে এসেছো। এবার আরেকটু ভালো করে পড়তে হবে, যা গাফিলতি হয়েছিল সেগুলোকে রিকভারি করতে হবে। এবার যেহেতু তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে পরীক্ষা হবে, তাই লিখে লিখেও প্র্যাকটিস করতে হবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাস শুরু করার আগে আমি একটু ব্রিফলি তোমাদের সিলেবাসটা ডিসকাস করে দিই। তোমাদের ফোর্থ সেমিস্টারের Biology তে তিনটে ইউনিট আছে, এইট, নাইন, টেন। প্রত্যেকটা ইউনিটে আবার কতগুলো চ্যাপ্টার রয়েছে। প্রথম যে ইউনিট সেটা আজকে শুরু হচ্ছে, সেই ইউনিটে তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে। প্রথমে আছে হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ সম্পর্কে, যেখানে ইমিউনিটি কি, রোগ কি, বিভিন্ন ডিজিজের সিমটমস কি, ড্রাগস কি, এগুলো নিয়ে আলোচনা হবে। পরে একটা চ্যাপ্টার রয়েছে ফুড রিলেটেড। তারপরে আর একটা চ্যাপ্টার রয়েছে micro organism in human welfare, এরকম নাম রয়েছে। তারপরে যে ইউনিটটা রয়েছে অর্থাৎ নাইন, সেখানে রয়েছে বায়োটেকনোলজি সম্পর্কে। আর লাস্ট যে ইউনিটটা রয়েছে সেখানে তোমরা শিখবে ইকোসিস্টেম, ইকোলজি, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। সেখানে প্রথমে তোমরা পপুলেশন কি সেগুলো জানবে, ইকোসিস্টেম কি সেগুলো জানবে, এনভায়রনমেন্ট কি জানবে, আর সবশেষে আছে এনভায়রনমেন্টাল বিভিন্ন ইস্যু সম্পর্কে। এই চ্যাপ্টারগুলো মোটামুটি তোমরা ক্লাস নাইন টেনে পড়েছো। সেই চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট যেগুলো ছিল, এগুলোই আবার তোমাদের পুনরায় ক্লাস টুয়েলভ এর সিলেবাসে রয়েছে। তো আজকের ক্লাস শুরু করা যাক।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
আজকে যেটা ইউনিট সেটা প্রথমেই বলে দিয়েছি যে এটা আমাদের ইউনিট এইট, নাম হচ্ছে জীববিদ্যা ও মানব কল্যাণ। তারই যে প্রথম চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য ও রোগ। স্বাস্থ্য রোগের মধ্যে তোমাদের দেখবে অনেক কিছু দেওয়া রয়েছে, অ্যান্টিজেনের কনসেপ্ট, অ্যান্টিবডি, immunity, এইডস আছে, ক্যান্সার আছে, বিভিন্ন ড্রাগস আছে, অ্যালকোহল আছে। আমরা পাটে পাটে জিনিসগুলোকে পড়বো। আজকে যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের ইমিউনিটি সম্পর্কে আমরা একটু কনসেপ্টটা আমাদের বিল্ড করব। তো ইমিউনিটি এই শব্দটার সাথে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি পরিচিত।
কিভাবে পরিচিত? আমরা প্রত্যেকেই টিভি দেখি, হয়তো আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা টিভি না একটু কম দেখে, কিন্তু ফোনটা একটু বেশি ঘাটে। তো এই ইমিউনিটি শব্দটার সঙ্গে প্রত্যেকেই পরিচিত। তো বিভিন্ন অ্যাডে দেখবে দেখায় যে বিভিন্ন হেলথ ড্রিঙ্কস যে যে অ্যাড গুলো দেখায় যে এই হেলথ ড্রিঙ্কটা খেলে ভীষণ ইমিউনিটি পাওয়া যাবে, বাচ্চাদের ওই হেলথ ড্রিঙ্কটা দিন তাহলে তাদের ইমিউনিটি খুব ভালো তাড়াতাড়ি ডেভেলপ করবে। আরো বেশি সুপরিচিত কারণ যে যে রিসেন্টলি মানে চার পাঁচ বছর আগে যখন আমাদের কোভিড হয়ে ধরা পড়েছিল, তখন কোভিড এর সময় এই ইমিউনিটি শব্দটার সাথে খুব বেশি ভাবে আমরা পরিচিত হয়েছি। তো এই ইমিউনিটির বাংলা আক্ষরিক শব্দ হচ্ছে অনাক্রম্যতা। তো ইমিউনিটি কি, এই জিনিসগুলো আগে জেনে নিই। তো অনাক্রম্যতা যদি আমি বলি বা সহজ ভাষায় ইমিউনিটি কি তাহলে বলতে চাই, তাহলে সেটা বলবো যে বিজাতীয় বস্তুর বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ আরো সহজভাবে বলতে গেলে রোগ প্রতিরোধ করার ক্ষমতা। কেন এটা দরকার? কারণ আমরা যে এনভায়রনমেন্টে থাকি, ধরো এই যে আমি এখন দাঁড়িয়ে থেকে তোমাদের লেকচার দিচ্ছি, এই আশেপাশে কিন্তু অল টাইম বিভিন্ন রকমের বিজাতীয় বস্তু, যাদেরকে আমরা বলি প্যাথোজেন। প্যাথোজেন কি? যারা রোগ সৃষ্টি করতে পারে। সেই প্যাথোজেনদের বিরুদ্ধে আমাদের শরীরের মধ্যে যে প্রতিরোধ ক্ষমতাটা গড়ে উঠেছে সেটাকেই আমরা বলি ইমিউনিটি। এবার ইমিউনিটি কিন্তু প্রত্যেকের সমান নয়, কারো বেশি কারো কম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা যাদের এই ইমিউনিটিটা খুব কম থাকে তারা খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়ে, বিভিন্ন জীবাণুর সাথে কিন্তু লড়াই করতে পারে না। তাহলে এক একজনের ক্ষেত্রে এক এক রকমের ইমিউনিটি রয়েছে। এই যে প্যাথোজেন গুলো রয়েছে, এই প্যাথোজেনের বিরুদ্ধে আমাদের সবসময় কিন্তু ফাইট করতে হয়। এই ফাইটে যারা অংশগ্রহণ করে তাদের সবাইকে নিয়ে গড়ে উঠেছে আমাদের ইমিউনিটি সিস্টেম। আমরা ইলেভেনে দেখেছি বিভিন্ন সিস্টেম সম্পর্কে পড়েছি, পৌষ্টিকতন্ত্র, শ্বাসতন্ত্র, ঠিক তেমনই ইমিউনিটি সিস্টেম রয়েছে। ইমিউনিটি সিস্টেমে অনেক সেলস আছে, ফিজিক্যাল ব্যারিয়ার আছে, মেনলি সেলস আছে। তো এই সবগুলোকে নিয়ে হচ্ছে ইমিউনিটি সিস্টেম। কেন এই ইমিউনিটি সিস্টেমটা দরকার? যেমন ধরো যে আমাদের দেশ ভারতবর্ষ আছে, তার আশেপাশে অনেক দেশ আছে, বাংলাদেশ, পাকিস্তান হোক, চায়না হোক, একটুখানি আফগানিস্তানের সাথেও আমাদের কানেকশন আছে। তো সবসময় কি হয় যে কিছুদিন আগেও দেখেছো যে পেহেলগাঁওয়ে অ্যাটাক হয়েছে, বা তার আগেও অনেক রকম অ্যাটাক হয়েছে। তো বহিরাগত শত্রুরা সবসময় চেষ্টা করে কি আমাদের দেশের মধ্যে ঢুকতে। এবার দেশে তো ওরা সহজে ঢুকে পড়তে পারে না। কেন পারে না? কারণ আমাদের দেশের বর্ডার লাইনে সবসময় আমরা কিন্তু সেই সুরক্ষা ব্যবস্থাটা নিয়ে রেখেছি। কি হিসেবে নিয়ে রেখেছি? কোথাও বিএসএফ আছে, কোথাও আর্মির অন্য কোনো সংস্থা আছে বা আইটিবিপি আছে।
ঠিক তেমনি আমাদের দেহের মধ্যেও এইরকম আর্মি রয়েছে। এই আর্মিগুলো সবসময় কি করছে, যে বহিরাগত শত্রু, এই যে প্যাথোজেন বহিরাগত শত্রু, এদের থেকে আমাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই যে বিভিন্ন আর্মির স্তর রয়েছে, নেভি আছে, আর্মি আছে, এয়ার ডিফেন্সে রয়েছে, তো এই সমস্ত জিনিসও কিন্তু আমাদের শরীরের মধ্যেও রয়েছে। তাদের সম্পর্কে আমরা একে একে পড়বো। আশা করি এই অনাক্রম্যতা কি বা ইমিউনিটি কি সেটা বোঝা গেছে। এবার দেখবো যে এই অনাক্রম্যতা বা ইমিউনিটিকে আমরা কতগুলো ভাগে ভাগ করেছি। খুব সহজ, দুটো ভাগে আমরা ভাগ করেছি। প্রথম হচ্ছে সহজাত অনাক্রম্যতা আর দ্বিতীয়টা হচ্ছে অর্জিত অনাক্রম্যতা। সহজাত অনাক্রম্যতা বলতে কি বোঝায়? যেটা আমাদের জন্ম থেকেই আছে। আর অর্জিত অনাক্রম্যতা বলতে যেটা আমরা বিভিন্ন এক্সপেরিয়েন্সের মাধ্যমে গেইন করেছি, যেটা জন্ম থেকে নেই।